বিপ্লবী ওয়ার্কার্স পার্টির যে দুইজন কর্মী সদস্য তারা শহীদ হয়েছে শহীদ আব্দুল লতিফ এবং শহীদ বদিউজ্জামান তারা আমাদের এই সহযোদ্ধা ছিলেন আমরা গণতন্ত্র মঞ্চের যে লড়াই সংগ্রাম ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ একসাথে করি তার মধ্যেই তারা ছিলেন যেমনটা ছিলেন জুলফিকার শাকিল আবু সাইদ থেকে মুগ্ধ ফারাজ ফায়াজ জুলফিকা শাকিল মুগ্ধ কিংবা অসংখ্য নাম হাজারো প্রাণ তাদের হতে দিয়েছেন ছাত্র শ্রমিক জনতা এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা যে অভ্যুত্থান সফল করেছি সেটা প্রথম পর্ব একটা সরকার বিদায় নিয়েছে কিন্তু যে আলোচনাটা এখানে হয়েছে যে এরকম আত্মত্যাগ বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম নয় উনিশশো সালে আত্মত্যাগের উপর দিয়ে একটা রাষ্ট্রপত্তন করা হয়েছিল তারপরেও কি আমরা আমাদের আকাঙ্ক্ষা এই গণ আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পেরেছি এই থাকে প্রশ্নটা একটা রাষ্ট্রপত্তন হলো নতুন রাষ্ট্র বাংলাদেশ এত রক্তের উপর দাঁড়ালো রাষ্ট্র দশই এপ্রিল যুদ্ধের ঘোষণার মধ্যে পরিষ্কার করলো এই রাষ্ট্র কি হবে তার নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় সেই রকম একটা ঘোষণা দিয়ে একটা রাষ্ট্র পাকিস্তানের রাষ্ট্র যারা গণহত্যা করে তার বিরুদ্ধে লড়াই করেছে কিন্তু একটা ছোট আকারের পাকিস্তান বানিয়েছে যদি রাষ্ট্র ক্ষমতার চরিত্রের দিক থেকে দেখেন তাহলে ওই একই চরিত্রটা বহাল রাখা হয়েছে একটা সংবিধান করা হয়েছে যেখানে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে নিয়ে আসা হয়েছে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন না কেন তাকে ন্যূনতম কোনো ভাবে জবাবদিহিতা করতে হয় না কেউ তাকে জবাবদিহিতার আওতে আনতে পারবে না এই যে এখন পর্যন্ত যে সংবিধানটা আছে সে অনুযায়ী প্রধান উপদেষ্টাও কিন্তু কোনো জবাবদিহিতার আওতায় নেই সংবিধান অনুসারে তিনি হয়তো এই গণ অভ্যুত্থানের সরকার বলে তিনি বলছেন যে তারা জবাবদিহিতা করবেন আপনারা মন খুলে সমালোচনা করেন এই সরকার হয়তো জনগণের কাছে সেটা এই সরকারের আলাদা চরিত্র যদি দেখেন এই সংবিধানের প্রধানমন্ত্রী যিনি আছেন মূল ক্ষমতা যার হাতে তার অধীনে সমস্ত কিছু আমরা বহু বক্তৃতায় বহুজনে বলেছি উপরে আল্লাহ আর নিচে বাংলাদেশের প্রধানমন্ত্রী মানে এমন ভাবে সাংবিধানিক যে ক্ষমতা দেওয়া হয়েছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর সাংবিধানিক সরকার প্রধান হচ্ছে বাংলাদেশের সরকার প্রধান এখন এইরকম একটি অবস্থা থাকার ফলে আমরা দেখলাম হোঁচট খেতে হয়েছে আমাদের শুরু থেকেই তিয়াত্তর সালের নির্বাচনটি প্রশ্নবিদ্ধ হয়ে গেল একটা বিপুল জনপ্রিয় দল স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে এসছে তারা একটা ঠিকঠাক মতো নির্বাচন করতে পারলো না পাছে তাদের একটি আসনে ছুটে যায় নিজেদের দলের ভেতর থেকে একটা অংশ দাঁড়িয়েছে নতুন একটা দল হয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল একটা সিটও তাদের দিতে চায়নি আমি একবার জিজ্ঞেস করেছিলাম যাসদের সভাপতি আসম আব্দুর রবকে যাচ্ছে আপনারা উনিশশো সালের নির্বাচনে কতটা ম্যাক্সিমাম পসিবল কয়টা সিট জয়লাভের আশা করেছিলেন সংখ্যাটা তিরিশ থেকে বেশি যাচ্ছিল না ধরে নিলাম আমি যদি আশাও করতেন কল্পনায় পঞ্চাশ জন তারপরেও কিন্তু আওয়ামী লীগের জন্য আড়াইশো সিট থাকে কিন্তু এত বিপুল সংখ্যাগরিষ্ঠতাও তাদের সন্তুষ্টি আনে না তারা নিরঙ্কুশতা চায় ওই অ্যাপসোলিউট পাওয়ার চাওয়ার এই আকাঙ্ক্ষাটা এটা গোড়াতেই ছিল এবং পরিণতি হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের এমন একটা গতি যেটা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বিপরীত গতি আপনি যে রাষ্ট্রের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কায়েম করবেন সেই রাষ্ট্রটা আবশ্যিকভাবে একটা গণতান্ত্রিক জায়গায় দাঁড়াবে সেই গণতন্ত্র মানেটা কি আমাদের নতুন করে পরিষ্কার করে বলা দরকার গণতন্ত্র মানে যার জনগণের হাতে ক্ষমতা জনগণ ক্ষমতার কেন্দ্র তো জনগণ যদি ক্ষমতার কেন্দ্র হয় জনগণ নির্বাচিত করে তার এই রাষ্ট্র পরিচালনাটা কে করবে সরকার কে হবে কিন্তু সেই সরকার কি জনগণের চাইতে বেশি ক্ষমতাশালী হতে পারে তাহলে সরকারকে এমন ক্ষমতা সরকার হতে হবে যে সবসময় জনগণের কাছে জবাবদিহিতা করে এটা হচ্ছে গণতন্ত্রের দৃষ্টিভঙ্গিগত দার্শনিক দিক মর্মবস্তুগত দিক এইটা যদি না থাকে তাহলে এটার গণতন্ত্র না এবং ঠিক এইটা থাকার জন্যই তাহলে গণতন্ত্রের যে কাঠামোগত দিক সেই দিকটাকে ওইভাবে সাজাতে হবে পদ্ধতিগত ভাবে কাঠামোর মধ্যে যিনি সংখ্যাগরিষ্ঠতা হবেন তিনি বিজয়ী অথবা তিনি রাষ্ট্র পরিচালনা করবেন সরকার হবেন এটা ঠিক করা হয়েছে কিন্তু এই পদ্ধতির একটা বড় সমস্যা হচ্ছে যে যিনি সংখ্যাগরিষ্ঠ হচ্ছেন তিনি কিন্তু যে কোনো সময় স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারেন সংখ্যাগরিষ্ঠতা বাদ বলে মেজরিটারিয়ানিজম এটা একটা থাকে তাহলে সংখ্যা জায়গাতে আপনি যখন যাচ্ছেন পদ্ধতিগতভাবে তখন এটা এই মেজরিটিরিয়ানিজম দিয়ে একটা স্বেচ্ছাচারিতার রূপ নিতে পারে তাহলে এই স্বেচ্ছাচারিতা বন্ধ করা হবে কিভাবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন গণতন্ত্র আপনি যাকে বলছেন যে জনগণের কাছে জবাবদিহিতা করবে তার মানে হচ্ছে যে পদ্ধতিগতভাবে যে স্বেচ্ছাচারিতার সম্ভাবনা থাকে সেটা বন্ধ করা গণতান্ত্রিক গুরুত্বপূর্ণ জায়গা নানা দেশে নানা রকম চর্চা চলছে সব জায়গায় যে খুব বড় আকারে এই পদ্ধতিগতভাবে স্বেচ্ছাচারিতা বন্ধ করা গেছে তা নয় তবে যতটুকু অর্জন আছে বাংলাদেশে তার ধারে কাছেও যাওয়া হয় গণতান্ত্রিক ব্যবস্থার পদ্ধতির মধ্যে সংখ্যাগরিষ্ঠ যিনি হন সরকার গঠন করেন যারা অন্য সংখ্যালঘিষ্ঠ কিংবা বিরোধীতে থাকেন তাদের কি অধিকার এবং মর্যাদা এটা হচ্ছে তার গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশ শুরু থেকে দেখে আসছে বিরোধী দল হওয়া মানে হয় আপনি জেলে থাকবেন না হয় আপনি গুম হয়ে যাবেন না হয় ক্রস ফায়ার হবেন না হয় আপনার বিরুদ্ধে মামলা দিবে এবং আপনি আদালতের বারান্দা বারান্দায় ঘুরতে থাকবেন আপনার ব্যবসা বাণিজ্য আপনার সমস্ত সামাজিক জায়গা সংকুচিত হতে থাকবে এবং গত পনেরো বছরে এটা কি রূপ লাভ করেছে যে একটা চাকরি যে কে পাবে তার ঠিকুজি বের করা হচ্ছে বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে কিংবা মায়ের গোষ্ঠীর মধ্যে কোথায় আসলে বিরোধী দল পাওয়া যায় এই জায়গাগুলো বাংলাদেশে এটা তার উত্তঙ্গ পরিস্থিতিটা তৈরি করেছে তো পদ্ধতিগত ভাবে এখানে আমাদের ওই জায়গাটা তৈরি করার কথা ছিল যেখানে বিরোধী দল কিংবা যারা সংখ্যালঘুষ্ঠ যে কোনো অর্থেই রাজনৈতিক অর্থে কেবল নয় কোনো পরিচয়ের অর্থে হোক মতাদর্শের অর্থে হোক জীবন চর্চার অর্থে হোক এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন কিন্তু নিজেরা ফ্যাসিবাদী আদর্শ মনে মনে লালন করেন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা সংখ্যায় কম মতাদর্শের দিক থেকে জীবন চর্চার দিক থেকে ধর্মীয় যে কোনো পরিচয়ের দিক থেকে কিংবা রাজনৈতিক বিশ্বাসের দিক থেকে তাদের উপরে চেপে বসার একটা তৎপরতা চলছে তো গণতন্ত্রের এই যে জায়গা যে গণতন্ত্রে সংখ্যালঘিষ্ঠ যারা ক্ষমতার বাইরে যারা তাদের অধিকার কি মর্যাদা কি তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে কিনা সেইটাই পদ্ধতিগত ভাবে তার ব্যবস্থার আয়োজন হওয়ার কথা এর মানে হচ্ছে এমন একটা ক্ষমতার ভারসাম্য থাকবে যাতে মানুষ সরকার স্বেচ্ছাচারী হতে চাইলেও সে তার আশ্রয় পায় এই কারণে সরকারের সাথে বিচার বিভাগে আইন বিভাগে পার্থক্য থাকে সংসদ সরকার এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য অনায় এই যে আপনার অধিকারের জায়গা মর্যাদার জায়গা সেটা নিশ্চয়তা এই ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতা নেই এই পদ্ধতিগত আয়োজন না থাকলে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে না ওইটা পরিণত আর একটা গণতান্ত্রিক ব্যবস্থা আইনি দিক থেকেও যদি এইভাবে আপনি দাঁড়ো করান কিন্তু যদি এরকম অবস্থা থাকে যে সমাজে কতিপয় লোক ব্যাপক ধন সম্পদের মালিক হবে এবং বৈষম্য এমন ভাবে যাবে যে যে ধরা কোন না তখন ওই বড় লোকেরা আরো বড় লোক হইতে এবং তারা পুরো রাষ্ট্র শক্তিটা দখল করবে ক্ষমতার গলি প্রতি সবটা দখল করে তারা রাষ্ট্র ক্ষমতাটা ব্যবহার করে ধন আহরণের দিকে যাবে এইভাবে ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যে গণতন্ত্র থাকার পরও ওই গণতন্ত্র ধনতান্ত্রিক কতিপয়ের হাতিয়ারে পরিণত হয় এবং সেটা একটা ক্যাপিটালিজম মানে ক্ষমতা ব্যবহার করে জায়গায় যায় কাজেই ব্যবস্থা উৎপাদন এবং বন্টন সেইখানে যদি ন্যূনতম ন্যায্যতা না থাকে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাও জায়গা দাঁড়াবে না এখন বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এইটা ছাত্র জনতা তাদের রক্তের উপর দাঁড়িয়ে এই আকাঙ্ক্ষা পোষণ করছে যে বাংলাদেশে ওই রকম একটি গণতন্ত্র হবে নতুন বন্দোবস্ত বলতে তারা এই জায়গায় বুঝাচ্ছেন যে বন্দোবস্তে সরকার যে হবে তার জবাবদিহিতা থাকে যে বন্দোবস্তে দেশে একদল লোক ক্ষমতা ব্যবহার করে এইরকম ভাবে সালম কিংবা সালমান এফ রহমান হয়ে উঠতে পারে না এই জবাবদিহিতার কাঠামো তৈরি করার জন্য যে নতুন বন্দোবস্ত সেটা আজকে বাংলাদেশের জনগণের কিংবা বিশেষভাবে আমাদের তরুণ সমাজের আকাঙ্ক্ষার জায়গা যে দেশের তরুণরা এই আকাঙ্ক্ষা পোষণ করে রাজনৈতিক দল সেটাকে পূরণ করার জন্য প্রস্তুত হয় না সেখানে বুঝতে হবে বড় ধরনের সংকট হাজির হবে সুতরাং আমাদের রাজনৈতিক দলগুলির সামনে এটা বড় চ্যালেঞ্জ যে আমাদের দেশের তরুণ সমাজ যে সমাজকে যে রাষ্ট্রকে কল্পনা করছে সেই রাষ্ট্রের দাবি আমরা পূরণ করতে প্রস্তুত হচ্ছি কিনা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিশেষত ফ্যাসিবাদ বিরোধী যে সংগ্রামে যে রাজনৈতিক দলগুলো এই লড়াই করেছে এটা কোন কথাই না যে লড়াই কে করেছে অথবা কার কি ক্রেডিট কেউ যদি বলে যে এটা কেবলমাত্র জুলাই আগস্টেই হয়েছে এইটা যে গ্রহণযোগ্য নয় সেটা সবাই জানে রাজনৈতিক সংগ্রাম ফ্যাসিবাদের বিরুদ্ধে চলেছে কেবল পনেরো বছরে নয় তার আগেও চলেছে পনেরো বছরেই বাংলাদেশে একমাত্র সমস্যা ছিল এটাও কিন্তু ঠিক নয় ইতিহাস যদি বলেন তার আগেও বাংলাদেশের সমস্যা ছিল বাহাত্তর সাল থেকে এখানে সমস্যা ছিল প্রত্যেকটি সরকার আমলে নানা ধরনের দুঃশাসন কয়েক হয়েছে এমনকি নির্বাচন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার এসেছে নির্বাচন ব্যবস্থা দখল করার জন্য সমস্যার সমাধান হিসাবে এমনকি সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে এগুলি সবই আমাদের ইতিহাসের অংশ ভুলে গেলে চলবে না কাজেই রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন তাদের সামনে এখন চ্যালেঞ্জ হচ্ছে ছাত্ররা যে আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করেছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার যেখানে জবাবদিহিতা থাকবে দখল এবং ক্ষমতায় গেলেই সবটা আমার এই জায়গাটা বন্ধ হবে আমাদের রাজনৈতিক দলগুলোর আজকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে রাজনৈতিক দলগুলোকে এই প্রস্তুতি সামনে রাখতে হবে যে আমরা ছাত্রদের আকাঙ্ক্ষা পূরণ করবো ওইটাই সমস্যার সমাধান করবে জুলাই আগস্টেই সবকিছু হয়েছে না আগে আমরা প্রস্তুত সবই সত্য রাজনৈতিক দলগুলো জমিন করেছে আবার জুলাই ছাত্র সমাজ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে যে বন্ধন তৈরি করেছেন ওই শহীদ আবু সাঈদ যেভাবে ভয়ের রাজত্ব ভেঙে দিয়েছে হাজারো তরুণকে এইভাবে লক্ষ তরুণকে এবং জনগণকে রাস্তায় নামিয়ে এনেছে সেটাও একটা বাস্তব সত্য তো আমি শেষ করবো এই কথা বলে যে এই আকাঙ্ক্ষাকে আমরা রাজনৈতিক দলগুলো আজকে তাদের সামনে দাবি উঠেছে যে আগামী বাংলাদেশটা তারা নির্মাণ করতে পারবেন কিনা সবাইকে ধন্যবাদ গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ